কোথায় যাবি শালা?
আহ ছাড়ো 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 না, ইস লাগছে তো, ছেড়ে ছেড়ে দাও বলছি।
ইস, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, এখন যদি কেউ দেখে ফেলতো।
তবে আর কি হতো, আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার তো চোখ বাধাই ছিল।
বিশ্বাস করো ময়না, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরতো দেখি, তাই তো তোমাকে এসে ধরে ফেলেছি। যাক, ওই মদন যেমন আমার আপনজন, তুমিও তো তেমনি আমার আপনজন, তাই না?
তোমার আপনজন হতে আমার একেবারে বয়েই গেছে।
সোনা সোনা অভিমানী অরূপসী কন্যা, সোনা সোনা অভিমানী অরূপসী কন্যা,
এই আমাকে যেতে দাও, যেতে দাও,
তোমার লাইগা পরাণ আমার কতই করে কান্না গো, কন্যা কতই করে কান্না,
আমাকে যেতে দাও বলছি, আমাকে যেতে দেবে না?
তোমার লাইগা পরাণ আমার কতই করে কান্না গো, কন্যা কতই করে কান্না।
ভালো হবে না বলছি, আমাকে যেতে দাও। পুরু জাতি দুষ্টমতি আকাশেরি রঙ, এখন বুঝলে?
তাই নাকি? তাই নাকি?
আমাকে যেতে দাও। পুরু জাতি দুষ্টমতি আকাশের কিরণ।
তাই নাকি?
ভ্রমর হইয়া ঘরে সদাই দেখাই কত ঢং গো, হাই গো দেখাই কত ঢং। ভ্রমর হইয়া ঘরে সদাই দেখাই কতই ঢং গো, হাই গো দেখাই কতই ঢং।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী।
আহা, তোমার রানী হতে আমার একেবারেই প্রয়োজন নেই।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী। তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো কন্যা, দিলাম পরাণ খা।
ভালো হবে না, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো কন্যা, দিলাম পরাণ খানি।
তুমি আমার গলার মালা, নয়নেরি কাজল,
সত্যি
তুমি আমার গলার মালা নয়নেরই কাজল।
সত্যি বলছো?
তোমার তরে সপে দিলাম আমার এই না মন গো, হাই গো আমার এই না মন। তোমার তরে সপে দিলাম আমার এই না মন গো, হাই গো আমার এই না মন।